টঙ্গীবাড়ীতে শিক্ষার্থীদের পুনর্মিলনীর টাকা ফেরত চেয়ে মানববন্ধন। স্টাফ রিপোর্টার আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে পুনর্মিলনী অনুষ্ঠানের জন্য শিক্ষার্থীদের থেকে ফি নিয়ে নির্ধারিত সময়ের মধ্যে পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন না করায় টাকা ফেরত চেয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। শনিবার একুশে জুন বিকাল পাঁচটায় বিদ্যালয় সংলগ্ন বালুর মাঠে এই মানববন্ধন কর্মসূচি পালন করে তারা। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন,
আমাদের স্কুলের হেড স্যার রতনচন্দ্র বিশ্বাস, উনি আমাদেরকে সবার থেকে সাতশো টাকা করে নিয়েছে। স্কুলের পূর্ণমিলন অনুষ্ঠান কথা বলে যে ওনার একটা অনুষ্ঠান কবে সব ছাত্র একসাথে হবে। এখন ওনারা আমাদেরকে বারবার তারিখ দিচ্ছে, তারিখ দিবে বলে মানে হচ্ছে অনেকবার আমরা স্কুলে গিয়েছি, স্কুল থেকে আমাদেরকে বের করে দিচ্ছে, কথা বলার কোনো সুযোগ করে দিচ্ছে না। এখন ওনারা চাচ্ছে স্কুলের ভিতরে একটা রাজনীতি করতে, মানে স্কুলের ভিতরে রাজনীতি ঢুকাবে। আমরা ছাত্ররা স্কুলের ভিতরে কোনো রাজনীতি চাই না, আমরা সুস্থভাবে এই আমাদের অনুষ্ঠানটা চাই।
আমাদের একটা রজত জয়ন্তী অনুষ্ঠান হবে বলে বলছিল স্যারেরা, এখন সেটা দিচ্ছে না। আমরা অনেকবার স্কুলে গেছি, কিন্তু আমাদের সেটা দিচ্ছে না। আমাদের স্কুলে বের করে দেয়, আমাদের কথা বলার সুযোগ কোনো করে দেয় না।
আমার থেকে আমাদের থেকে স্কুলে নয়শো সাতশো টাকা করে নিয়েছে। আমরা বাসায় এসব টাকা দিতে চাই না, খুব জোর করে আনছি। এখন আমাদের এই অনুষ্ঠানটা তারা দিচ্ছে না। স্কুলে আমরা বহুতবার গেছি, তারা আমাদের বাইর করে দিচ্ছে স্কুল থেকে বারবার। এখন আমাদের অনুষ্ঠান দেখ, নাহলে আমাদের টাকা ফেরত দেখ। অনুষ্ঠান দিলে আমাদের এক সপ্তাহের ভিতরে অনুষ্ঠান দিবে, আর নয়তো আমাদের সম্পূর্ণ টাকা ফেরত দিবে।
আমাদের অনেকভাবে অনেক কথা বলে, মিঠা কথা বলে আমাদের টাকা নিছে। আমরা বাপ মারতে অনেক কষ্ট করে টাকা পয়সা আনছি, আইনা ওনাদের কথা মতন সবগুলা দিয়েছি। আমরা তো সীমিতভাবে সাতশো টাকা দিছি। আমাদের বড় যারা আছে তারা পাঁচ হাজার, দশ হাজার, এরকম বিশ হাজার টাকা অ্যামাউন্ট পাঠাইছে, বুঝতে পারছেন? আর এখানে যে মানববন্ধনটা হইলো, ছোট বাচ্চারা খুব আখ্যাত নিয়ে একটা স্বপ্ন নিয়ে আসছিল যে আমাদের পাঁচ একটা অনুষ্ঠান হবে, কোনো সময় এটা হয় নাই, এই আশায় ছিল, এই আশাটা ওনারা ভঙ্গ করে দিছে, ঠিক আছে? আমাদের কাছে একটা দাবি আপনাদের কাছে যেন আমাদের কিভাবে একটা ভালো কিছু করে দিব, এটি আমরা চাই, এটি আমরা যেন আশায় থাকবো আপনাদের কাছে সবকিছু।
এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ আবুল কাশেম বলেন,
আমাদের স্কুলে পঁচিশ বছর হয়েছে, পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা পুনর্মিলনী অনুষ্ঠান করব। এ অনুসারে আমরা ছাত্রদেরকে আহ্বান করছি, ছাত্ররা যথেষ্ট সাড়া দিছে। সাড়া দেওয়ার পরে যে চাঁদার কথা বলেন, আসলে এটা তো চাঁদা না, এটা হচ্ছে আমরা তাদেরকে একটা প্রেজেন্টেশন দেব, একটা ব্যাগ, একটা গেঞ্জি, আবার অন্যান্য আনুষঙ্গিক কিছু দেওয়ার চিন্তা ভাবনা করছি আমরা। কিন্তু আমাদের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আমরা ইতিমধ্যে ডেকোরেটরের অনেক টাকা দিছি, ডেকোরেটর বাস এখনও টানানো আছে, ওই গেলে দেখবেন। তাদের দুই গ্রুপের মধ্যে একদল কয় কনসার্ট হবে, আরেকজন বলে কনসার্ট হবে হবে না, কনসার্ট ছাড়া। তো এখানে ইতিপূর্বে আমাদের এখানে একটা মার্ডার হয়েছে, সবাই জানে, একটা নির্বাচনকে কেন্দ্র করে। আমরা প্রশাসন থেকে কোনো ধরনের ইয়ে আশ্বাস পাচ্ছিলাম না যে এত বড় একটা অনুষ্ঠান হবে, কনসার্ট যদি হয়, এখানে একটা কোনো দুর্ঘটনা যদি ঘটে সেইটার দায় দায়িত্ব কে নেবে, যেহেতু প্রশাসন আমাদের পক্ষে না, ব্যাপারে না, বা আমাদের অনুমতিও দেয় নাই। সেই হিসাবে এই জিনিসটা নিয়ে করছি কি তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব হওয়ার কারণে ওই অনুষ্ঠানটা পিছিয়ে গেছে।
পাঁচগাঁও আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ের সভাপতি দেওয়ান মনিরুজ্জামান মনির বলেন, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে পুনর্মিলনী অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা আনুমানিক একটা হিসেব করে দেখেছি, টি শার্ট, খাবার, ম্যানেজমেন্ট, পুরস্কার সহ এক একজনের পিছনে প্রায় এক হাজার টাকার উপরে খরচ পড়ে। পরে ছাত্রদের থেকে সাতশো টাকা করে এবং বাকি খরচ আমাদের থেকে বহন করার সিদ্ধান্ত নেই। এত বড় একটা অনুষ্ঠান প্রশাসনের অনুমতির জন্য অনেক সময় অতিবাহিত হয়ে যায়। আমরা নতুন করে সিদ্ধান্ত নেই, জুলাই মাসের যে কোনো একদিন আমাদের পুনর্মিলনী অনুষ্ঠানটি করে ফেলব।